কামে যাবে না?
না রে, আজকে কামে যাবো না, গাওটা ম্যাশ ম্যাশ করছে, তোরা যা।
রে মোশাররফ যাস তাই?
কাজে যাস না?
না ভাই, আজকে আমি কামে যাবো না, আমার গাওড়া ম্যাশ ম্যাশ করছে। তোমার কাছে একটা বিড়ি থাকে তো দাও, আমি খাই।
রে কাজে যাবি না, বসে বসে বিড়ি খাবি?
রে মোশাররফ, তোর ভাই ধাক্কা মেরে ফেলে দিল নাকি?
না রে, ভাইয়ের বাপের দিন আছে রে, আমার ধাক্কা মারবো।
শালা খুব চালাক, ধরা দেন।
হ্যাঁ হ্যাঁ
তাই।
নো কামে যাম, নো
চল।
টুটুল, সাইকেলটা তুল।
ওঠ মোশাররফ, ভালো করে ওঠ। কিরে মোশাররফ, তুই ওইভাবে বসলি কে?
আমার বসার ধরনই এরকম।
আবার দেখিস পুরুষ বেন আবার।
আরে বেটা, আমি পুরমু সাইকেল দেখে অসম্ভব।
দেখা যাক।
যা, হ্যাঁ টুটুল সাইকেল চালা।
একটু চল, দাঁড়াও দাঁড়াও, মোশাররফ পড়ছে।
ধরো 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 ধরো।
কিরে মোশাররফ, ব্যথা পাইছ?
আরে পুরুষ মানুষ কখনো ব্যথা পায় নাকি? দাঁড়া, আমি একটু মুততে আসি।
যা। এই শালা মোশাররফ দেখছো কিরম চালাক, ব্যথা কিন্তু ঠিকই পাইছে, কিন্তু আমাদের বলতেছে না।
হ্যাঁ ঠিকই ব্যথা পাইছে।
হ্যাঁ চলো তুলো তুলো সাইকেলটা তুলো।
হ্যাঁ ঠিকই আছে। এই মোশাররফ, তাড়াতাড়ি আইস।
তোরা যা, আমি গেতাছি। ওরে শালা রে, ব্যথা তো পাইছি, বুকটা ঝিমঝিম করতাছে। এই হালাগোর সাথে তো কাম করা বড় মুশকিল বাজে যাবো গো। পুরুষ মানুষ কখনো ব্যথা পায় না, শুধু একটু কান্দে। শালারা দেখলই নাকি? কাজে তো দিতেই হবে, তাতে পিড়ি খাবো কি দিয়ে? এ দাদা, এ টেনশন তুলিস না রে, সাইকেলে আর যাবো না, চল হাইটাই যাম।
তুই তাহলে আসলে ব্যথা পাইছস।
সাইকেলে এখন আর না রে, ব্যথা ট্যাথা পাই নাই।
চল।
এই টুটুল, সাইকেল থ। এই জাহিদ আর টুটুল, তোরা এগুলা জোড়া।
আর তুই?
আমি ওই যে কামলাগোর সাথে, গিরস আরো কামলা নিছে তো, ওর সাথে আমি ধান কটা কাটি গা।
যা যা।
যা যা, আবার বেন অজ্ঞান হস।
আরে বেটা, পুরুষ মানুষ কখনো অজ্ঞান হয় রে?
আড়ি ধরাও, আড়ি ধরাও, গিরস না তো টিয়া দিন না আবার।
ও বাল কাটে না, এর কাছে দোস্ত দেখি। না, গিরসে কি কামলা নিছে রে?
তোর
উ বাপ, তোরা আসো, যাও।
এটা গুলি না, এই খালি এটা দিব কেরা গুলি কেটলে তো মারানি।
বাবা, গিরসের বুক কি মারবা তো তোমরা দেখি।
ওকে দেখো, এবে কয়টা দিন পারবি? হ্যাঁ, ইয়াডি কয়টা দিন পারবি? দেখতে গেলে করছে।
তু বাল ধরো।
তুমি কেমন গোয়া দেয় আমার বেশি জানা আছে।
তোমরা হেন জোর করো নাই। এই যে ক্ষেত কাইটা সাইজ দিয়ে এলাম গো, আহা।
অজ্ঞান হয়ে গেছে গা। ধরো ধরো ধরো
ও চলো চলো, দেখি দেখি। এই আসলে তো হাসাই অজ্ঞান হইছে।
দেখতে পাচ্ছিস না অজ্ঞান হয়েছি? তাড়াতাড়ি ছাপাতে যা।
ধরো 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 ধরো,
তাড়াতাড়ি এরে হাসপাতালে নিয়ে যাও রে।
আর জোরে ঢেকে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, এখানেই নামাও, এখানেই নামাও।
এখানে।
হুম। এই টুটল, সাইকেল রেখে ওখানে তুমি পানি নিয়ে আসো।
কে বে আমার পান ঢালস কে বে?
আরে তুই যে অজ্ঞান হয়েছিলি।
তোরা আমাকে পান ঢালস কে রে?
তুই যে অজ্ঞান হয়েছিলি।
না গো, আমার জোরানির কন্ডিশনটাই এমন।
এই শালা খুব চালাক।
হ্যাঁ, এই শালা অনেক তো টাউট মাল।
শালাকে ধরা যান।
হ্যাঁ,
এই ধান কাটা হলো,
এই শালার গান আর হয় কয়, এই শালা খালি কাউল করে।
ভালটা ঠিক করে থোয়াইগা, আমার ভালো নষ্ট হচ্ছে।
এই চ, শালার গৃহস্থ খালি হুকুম করবি।
চল,
আহ,
কেরে মোশাররফ, ভালো করে লাগেস।
আবার শর্টপট খাস না রে।
তোরা কোনো চিন্তাই করিস না, পুরুষ মানুষ কখনো শর্ট খায় না।
ওই শালার এবার কারেন্ট হচ্ছে কা থাকে।
চলো দেখে আসি।
শালা রাখা হয়ে গেলে নিশ্চয় কারেন্ট ধরছে, দেখতে হয়।
ওই শালা এবার মরে গেছে গা।
চলো একটু দেখে আসি।
চলো। রে তোরা শর্ট করে নাই?
কেন কারেন্ট শর্ট করব? আমি তো ভাল ঠিক করছি।
তোরা কারেন্ট শর্ট করে নাই?
না।
ওর জন্য আঙ্গো কারেন্ট শর্ট করলো, ওক বলে কারেন্ট শর্ট করেনি।
মারো।
ও আল্লাহ গো, ও মা, ও ও শর্ট করেছে ভাই, ভাই শর্ট করেছে, শর্ট করেছে, শর্ট করেছে, করেছে, মারিস না ভাই, মারিস না।
আর
আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর হ্যাঁ, এই ভিডিওতে 1K like চাই।